আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও কিন্তু ভালো আছি। তো আপনাদের জন্য কিন্তু আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসছি যা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। অর্থাৎ আপনারা কিন্তু ইতিমধ্যে থাম্বনেল দেখে বুঝতে পারছেন আজকে কোন কোন বিষয়গুলো নিয়ে কথা বলবো। আজকে কথা বলবো স্থায়ী পদ কি, অস্থায়ী পদ কি এবং স্থায়ী বা অস্থায়ী রাজস্ব পদ কি। তো ভিডিওটি একটু সময় নিয়ে আপনারা দেখবেন। তো চলুন শুরু করছি। তো আপনারা কিন্তু স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমি লিখে রেখেছি স্থায়ী পোস্ট। যখন কোনো একটি মন্ত্রণালয়, বিভাগ অথবা অধিদপ্তর চালু করা হয় তখনই ওই দপ্তরে কতটি শূন্য পদ থাকবে এবং কতজন লোক নিয়োগ দেওয়া হবে সেগুলো নির্ধারণ করা হয়। অর্থাৎ একটি প্রতিষ্ঠান সৃষ্টির শুরুতেই সেই প্রতিষ্ঠানের জনবলের জন্য একটি জনবল কাঠামো প্রস্তুত করা হয়, আর সেগুলোই হচ্ছে স্থায়ী পোস্ট। অর্থাৎ এই বিষয়টি কিন্তু আপনি বুঝতে পেরেছেন। তারপরে কিন্তু আমি একটু ব্যাখ্যা দিয়ে বলছি, সেটি হচ্ছে যে যখন নতুন করে কোনো মন্ত্রণালয়, বিভাগ অথবা অধিদপ্তর চালু করা হয় তখন কিন্তু পূর্ব থেকেই আপনার একটি গণনা করা হয় যে কতজন লোক নিয়োগ দেওয়া হবে এবং এই অধিদপ্তর বা মন্ত্রণালয়ে কতটি শূন্য পদ থাকবে সেগুলো কিন্তু আপনার আগে থেকে হিসাব করা হয়। এই যে শূন্য পদ থাকবে এবং ওই শূন্য পদ অনুযায়ী যে লোকগুলো নিয়োগ দেওয়া হবে সেগুলো কিন্তু স্থায়ী পোস্ট। আশা করছি আপনি স্থায়ী পোস্ট সম্পর্কে কিন্তু বিস্তারিত এবং স্পষ্ট এবং ক্লিয়ারলি বুঝতে পেরেছেন। এরপর আপনি দেখতে পাচ্ছেন অস্থায়ী পোস্ট। কোনো কোনো দপ্তরে পরবর্তীতে কাজের বাড়তি চাপের জন্য অধিক সংখ্যক লোকের প্রয়োজন পড়ে, সেই অতিরিক্ত লোক নিয়োগ দেওয়ার জন্য যে পদগুলো নতুন করে সৃষ্টি করা হয় সেগুলোই মূলত অস্থায়ী পোস্ট। অর্থাৎ এই বিষয়টি কিন্তু আমি একটু বুঝিয়ে বলার চেষ্টা করছি। সেটি হচ্ছে যে অনেক সময় বাড়তি কাজের কারণে কিন্তু অধিদপ্তর, মন্ত্রণালয় বা বিভাগে কিন্তু চাপ পড়ে। তো তখন ওই চাপ এড়ানোর জন্য অধিদপ্তর, বিভাগ বা মন্ত্রণালয় যে নতুন পদ সৃষ্টি করে বা নতুন করে যে লোক নিয়োগ দেয় এবং নতুন লোকগুলো যে পদে চাকরি করে সেগুলো হচ্ছে অস্থায়ী পোস্ট। তো আশা করছি আপনি অস্থায়ী পদ বা অস্থায়ী পোস্ট সম্পর্কে কিন্তু বুঝতে পেরেছেন। এরপর আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে রাজস্ব খাত। তো দেখতে পাচ্ছেন রাজস্ব খাত হচ্ছে সরকারি ও প্রশাসনিক কাজকর্ম পরিচালনার জন্য প্রয়োজনীয় সকল ক্ষেত্রসমূহকে রাজস্ব খাত বলা হয়। তো রাজস্ব খাতের বিষয়টি কিন্তু আপনি বুঝতে পেরেছেন, এটার ব্যাখ্যা দেওয়ার কোনো প্রয়োজন নেই। এরপর রয়েছে দেখেন রাজস্ব বাজেট। অর্থাৎ রাজস্ব বাজেটটা কি? দেশের সরকারি ও প্রশাসনিক কাজকর্ম পরিচালনার জন্য যে বাজেট গৃহীত হয় তাকে রাজস্ব বাজেট বলে। তো আমি আশা করছি রাজস্ব খাত এবং রাজস্ব বাজেট এই বিষয়টি কিন্তু আপনি বুঝতে পেরেছেন। তো এরপর রয়েছে মোস্ট ইম্পর্টেন্ট বা গুরুত্বপূর্ণ যে বিষয়টি রয়েছে সেটি হচ্ছে স্থায়ী বা অস্থায়ী রাজস্ব পদ কি। রাজস্ব চাকরির ক্ষেত্রে স্থায়ী আর অস্থায়ী পদ বলতে উভয়কেই স্থায়ী বা অস্থায়ী পদকেই বোঝায়। অর্থাৎ রাজস্ব খাতে কিন্তু স্থায়ী এবং অস্থায়ী যে বিষয়গুলো রয়েছে সেটা কিন্তু মেটার করে না, দুটোকেই স্থায়ী এবং অস্থায়ী বোঝায়। এরপর হচ্ছে দেখেন, অর্থাৎ চাকরিতে যোগদানের শুরু থেকে অবসরে যাওয়া অবধি একই পদের স্থায়ী ও অস্থায়ী লোক সমান সুযোগ সুবিধা ভোগ করে। অর্থাৎ আপনি যদি রাজস্ব খাতে স্থায়ী এবং অস্থায়ী পোস্টে দুজন ব্যক্তি যদি চাকরি করে সেক্ষেত্রে একজন স্থায়ী এবং একজন অস্থায়ী যে পোস্ট এবং একই পোস্টে যদি চাকরি করে উভয় কিন্তু সমান সুযোগ সুবিধা কিন্তু ভোগ করে থাকে।
তো রাজস্ব পদের ক্ষেত্রে কিন্তু স্থায়ী এবং অস্থায়ী বিষয়টি মুখ্য ভূমিকা পালন করে না। আশা রাখছি যে স্থায়ী অস্থায়ী রাজস্ব পদ সম্পর্কে কিন্তু আপনি বুঝতে পেরেছেন। এছাড়াও যদি আপনার এই ভিডিওতে যে কথাগুলো উল্লেখ করা হয়েছে বা বোঝানো হয়েছে আপনি যদি বুঝতে অক্ষম হন বা বুঝতে না পারেন তাহলে অবশ্যই আপনি আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আরেকটি বিষয় হচ্ছে আপনি যদি কোনো বিষয় সম্পর্কে ভিডিও পেতে চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি আপনার নির্ধারিত বিষয় সম্পর্কে অতি দ্রুত ভিডিও মেক করে আপলোড করব। তো ভিডিওটি যদি আপনার সামান্য উপকার আসে তাহলে অবশ্যই ভিডিওটি একটি লাইক দেবেন এবং ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আর সবার আগে সকল ধরনের চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি পেতে আমার Unemployed B D twenty three YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই চাকরি নিয়োগ বিডি টোয়েন্টি থ্রি ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। এত সময় পাশে থাকার জন্য বা ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।